Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকের দিনটা স্টার্ট করি। আর আজকে অনেক কাজ আছে, তো চলো সেগুলো স্টার্ট করি। আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে নিতে হবে, কারণ হচ্ছে বিকালে হচ্ছে মা, বৌদি, গুলু আর ছোটোটা আসবে। তো আমার খুব মজা হচ্ছে, কারণ হচ্ছে কালকে যে খাবারগুলো খাবো আমি সেটা আমার বৌদি রান্না করবে, মানে স্বাদে যে খাবারগুলো খাবো, মানে ভাজাভুজি, পায়েস, এইগুলো আমার বৌদি আমার জন্য রান্না করবে। আর বাকি যেগুলো বাইরে ক্যাটারিং করবে সেখান থেকে নিয়ে নেওয়া হবে। তো যাই হোক, খুব ভালো লাগছে যে বৌদি আজ পর্যন্ত মানে বিয়ের পর এই বাড়িতে এসে কোনোদিনও থাকেনি, এই প্রথমে এসে থাকবে। আর হচ্ছে ছোটোটাও আসবে। আর একটা জিনিস চিন্তা হচ্ছে যে ছোটো, আমার তো দুটো ঘর, মানে আমার উপরে দুটো ঘর, বা নিচেও দুটো ঘর, এবার ঘরে আবার বেশি জায়গাও নেই, কারণ সব জিনিসপত্রে ভর্তি আছে। আর ও সারাদিন মানে ঘরে না হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়ায়, এবার এখানে এসে কতটা কী হবে বুঝতে পারছি না। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে। আর তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি আমরা। আমি এখন একটু হরলিক্স খাবো, খেয়ে যেটুকু কাজ বাড়ি করবো করে নিয়ে আমি আর সন্ধ্যে একটুখানি বেরোবো, একটু দরকার আছে। তো চলো দেখতে থাকো কী কী করছি, আশা করি তো খুবই ভালো লাগবে তোমাদের। আর এখন খাচ্ছি আমরা রুটি আর আলু দিয়ে চানা দিয়ে কিছু একটা তরকারি করেছিল শাশুড়ি মা, সেটা আর ডিম সেদ্ধ। আর সন্তু বেরোবো বলে রেডি হয়েছিলাম, বাপি ফোন করলো, বাপি কালেক্টারিতে এসছে আমাদের ওই গাড়ির কাগজপত্র ঠিক করতে, বাপি আর দাদা ভাই, তো ওরা আসবে। আর আমার জন্য লাউ ডাঁটা নিয়ে এসছে, লাউয়ের ডাঁটা খেতে খুব ভালোবাসি আমি, লাউয়ের ডাঁটা, পুঁই ডাঁটা, মানে আমি ডাঁটাই খেতে ভালোবাসি। তো সেগুলো আবার নিয়ে এসছে, দিতে আসবে। তো ওই জন্য এখন একটু ওয়েট করে যাচ্ছি যে কখন আসবে, তারপরে হচ্ছে বাপি ওরা বেরিয়ে গেলে বেরোবো আমরা। সকালের খাওয়া হয়ে গেছে, আর এখন ওষুধ খাবো। এই সাদা ওষুধটা তো আগেই খেতাম, এই লাল ওষুধটা কালকে আবার নতুন করে দিয়েছে, তো যাই হোক খাই। বাপি আর দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি আর সন্তুও বেরিয়ে পড়লাম, আমাদের ছোট্ট কটা কাজ ছিল সেগুলো সারার জন্য। তো এখন যাই, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে বাড়ি এসেছি, কিছুক্ষণ পরেই হচ্ছে ছোটোটা চলে এসেছে। আর দেখো এসে কি হাসি, কি খুশি হয়েছে ও এসে যে কি বলবো। আর গুলু আর গুলু তো এসেই ওর রিমোট, এসির রিমোট আর টিভির রিমোট ওর লাগবে, তো সেটা নিয়েই বসে পড়লো। আর এইদিকে বৌদিও রয়েছে, আর ওর না শুধু দেখছে আমাদেরকে। আর দেখো এখানে ওই যে সেই যেগুলো অর্ডার দিয়েছিলাম বেবি শাওয়ারের জন্য, সেগুলো নিয়ে খেলা করছে। আর তারপরে গুলোর খুব খিদে পেয়ে গেছিলো, তো চাউমিন আনা হয়েছে। আর ছোটোটা কি করছে দেখো, সন্তু আর গুলু চাউমিন খাচ্ছে। ও একবার পিমশাইয়ের দিকে তাকাচ্ছে, ডাকছে, একবার গুলুর দিকে তাকাচ্ছে। আর এখন দেখো কি করবে, হ্যাঁ এটা সব থেকে মজা লেগেছে। ও থালা টেনে টেনে নিয়ে নিচ্ছে, দেখো একবার ওর দিকে টেনে নিচ্ছে, গুলু আবার টেনে নিচ্ছে, মানে ওকে তো দেওয়া যাচ্ছে না ঝাল বলার কি মশলা দেওয়া আছে, আবার মানে বারবার করে টেনে নিচ্ছে। আর রাত্রের দিকে এসেছিলো ঝিলিক আর দীপেন, আর বৌদি ওদের সাথে বসে গল্প করছে। আর ঝিলিকের অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল ছোটোটাকে, তো ওরা একেবারে ওকে দেখাও হয়ে গেল, কারণ ও তো আর রোজ রোজ আসে না, মানে গুলুকে যেমন নিয়ে আসতে পারি ওকে তো আনতে পারি না। আর গুলুর এদিকে রাগ হয়ে গেছে, ও কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, কারণ ঘরে এসি ফ্যান দুটোই চলছিল। আর তারপরে এসেছিলো হচ্ছে পিসিমণি আর মা। আমার কারণ হচ্ছে আমি আসতে বলেছিলাম মা আসবে বলে, তো সেই জন্য মায়ের সাথে গল্প করার জন্য পিসিমণি এসেছিলো। আর এখানে দেখো ঝিলিক হচ্ছে ছোটোটাকে আদর করছে। আর মা এনেছিল আমার জন্য এই শাড়িটা আর হচ্ছে আলতা সিঁদুর। আলতাটা দেখালাম না, সিঁদুরটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ওটা হচ্ছে শাড়ির মধ্যে ঢোকানো ছিল। মানে আমার অনেক লাল রঙের সায়া, তো মাকে বলেছিলাম অন্য কালারের সায়া নিয়ে আসতে, তো সবুজ রঙের নিয়ে এসেছিলো।
ব্লগটা আমি ঠিক করে করতেই পারিনি, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে বুঝতেই পারছো আগের দিন থেকে সবাই আসা, সেইভাবে হয় না ব্লগিং করা। যদি আমাকে কেউ মানে করে দিত, কেউ আমার পেছন পেছন ফোনটা নিয়ে ঘুরতো, তাহলে হয়তো মানে অনেক বড় হতো ভিডিওটা। কিছু করার নেই। তো যাই হোক, এই ব্লগটা এই অবধিই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা। কালকে আসছে আমার স্বাদের ব্লগ, তো কেউ মিস করো না, দেখো, আর অনেক অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো। তো আজকের মতন টাটা।